আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি এখানে শাপলাগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকেও পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। একটি কড়াইতে তেল গরম করে এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। আমি একটু হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিব। চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে রেখে দিব। ওই কড়াইতেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভাজি করে নিব। এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। মশলা দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করে নিব। এর মধ্যে পানি দিয়ে দিব একটু, তা না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিব কেটে রাখা শাপলা। শাপলাগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে শাপলার সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমার শাপলা থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন শাপলাটা নাড়াচাড়া দিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি। শাপলা থেকে পানি টেনে আসা পর্যন্ত আমি আরও কিছুক্ষণ এভাবেই রান্না করে নিব। আমার তরকারির ঝোলটা কমে এসেছে। আমি এভাবেই আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার রান্না হয়ে গেছে। এখন আমি শাপলাটা নামিয়ে নিব। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার এই তরকারিটা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।